আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা নতুন সবক পড়ব, সবক নাম্বার 19, মিম সাকিনের কায়দা। এর আগে আমরা সবক নাম্বার 18 তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা আমরা কমপ্লিট করে নিয়েছি। তানবিন ও নুন সাকিনের পরে আমরা এখন যে কায়দাটি পড়ব সবক নাম্বার 19-এ মিম সাকিনের কায়দা। যেমন নুনের উপরে সাকিন থাকলে তাকে নুন সাকিন বলে, ঠিক ওই রকম ভাবে মিমের উপরে যদি সাকিন থাকে তাকে মিম সাকিন বলা হয়। এই মিম সাকিনের তিনটি কায়দা আছে। আমরা তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা পড়েছিলাম, এখানে আমরা মিম সাকিনের কটি কায়দা পড়বো? মিম সাকিনের তিনটি কায়দা। এক নম্বর হলো ইকফায়ে সাফাবি, দ্বিতীয় নম্বর হলো ঈদগামে সাফাবি এবং তৃতীয় নম্বর হলো ইজহারে সাফাবি। তাহলে এটা আমরা সবাই মুখস্থ করে নিই। মিম সাকিনের তিনটি কায়দা, ইকফায়ে সাফাবি, ঈদগামে সাফাবি ও ইজহারে সাফাবি। আমরা মিউট অবস্থা সবাই বলতে থাকি। মিম সাকিনের তিনটি কায়দা, ইজহারে সাফাবি, ইকফায়ে সাফাবি, ঈদগামে সাফাবি। মিম সাকিনের তাহলে কটি কায়দা হলো? তিনটি কায়দা। নাম্বার 1 ইকফায়ে সাফাবি, নাম্বার 2 ঈদগামে সাফাবি, নাম্বার 3 ইজহারে সাফাবি। দেখেন তানবিন ও নুন সাকিনের আমরা ওখানে এক নম্বর কায়দা ইজহার, ইকফা, ইকলাব, ঈদগাম পড়েছিলাম। তো এখানে ইকলাবটা বাদ দিয়ে যে তিনটে আছে সেই তিনটেই, আর তারপরে শুধু সাফাবি লেগে গিয়েছে। তাহলে মুখস্থ করা এমন কোনো ব্যাপার নয়। ওখানে শুধু পড়েছিলাম ইকফা, এখানে ইকফা সাফাবি। ওখানে 4 নম্বর কায়দা পড়েছিলাম তানবিন নুন সাকিনের ঈদগাম, এখানে ঈদগামের সাফাবি। ওখানে 1 নম্বর কায়দা পড়েছিলাম ইজাহার, এখানে ইজাহারের সাফাবি। তাহলে শুধু সাফাবিটা শেষে বেড়েছে, আর ওখানে 4 নম্বর কায়দা হিসেবে 1 নম্বর যেটা ইকলাব ছিল সেটা এখানে নেই। তাহলে ইকফায়ে সাফাবি, ঈদগামের সাফাবি, ইজাহারের সাফাবি। আমরা প্রথমে জানবো যে ইকফায়ে সাফাবি কাকে বলা হয়। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফায়ে সাফাবি বলা হয়। দেখেন তানবিন নুন সাকিনের যেখানে ইকফার কায়দা ছিল, ওখানে ইকফার 15টি অক্ষর ছিল। তাহলে তার তুলনায় এটা খুব সহজ যে শুধু মিম সাকিনের পরে একটা অক্ষর, সেটা হলো বা। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে ওই মিম সাকিনকে এক আলিফ পরিমাণ গুণনা সহ পড়তে হবে, একে ইকফায়ে সাফাবি বলা হয়। যেমন এখানে অনুশীলন আছে, দেখেন এখানে মিম সাকিন আছে, ইন্না রাব্বাহুম, এই মিম সাকিনের পরে বা এসেছে, তাহলে এই মিম সাকিনকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফায়ে সাফাবি বলা হয়। তাহলে এখানে ইজরাটা এই করতে হবে যে মিম সাকিনের পরে বা এসছে, তাই মিম সাকিনকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফায়ে সাফাবি বলা হয়।
সর্বপ্রথম শাহজাহান ভাই খোলেন তো।
জি বলেন।
শাহজাহান ভাই বলবেন, মিম সাকিনের কটি কায়দা?
মিম সাকিনের তিনটি কায়দা।
কি কি?
ইকফায়
হুম।
ইকফায় সাফাবি, আর তারপর
হুম। ঈদগামে সাফাবি,
ইজহা- ঈদগামে সাফাবি আর ইজহারে সাফাবি।
ইজহারে সাফাবি, মাশাআল্লাহ। হ্যাঁ, মিম সাকিনের তিনটি কায়দা। আচ্ছা, তার মধ্যে বলেন ইকফায়ে সাফাবি কাকে বলা হয়? কখন ইকফায়ে সাফাবি হবে?
আর মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম সাকিনকে একালি পরিমাণ গুণনা করে পড়তে হয় তাকে।
হ্যাঁ, ওটাই বলবেন, মিম সাকিনের আওয়াজকে বলবেন, মিম সাকিনের আওয়াজকে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, তাকে ইকফায়ে সাফাবি বলা হয়।
আহ,
মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছেন শাহজাহান ভাই।
আহ,
আচ্ছা ঠিক আছে, আমি আরো একজন থেকে একটু শুনে নেবো।
তাকে ইকফায় সাফাবি বলে।
এমডি মুখতার হোসেন ভাই খোলেন তো, এমডি মুখতার হোসেন ভাই।
আসসালামু আলাইকুম। আমি বলি,
ওয়াসালাম রহমতুল্লাহ।
আমি এখন হাসপাতালে ভর্তি, ক্লাস করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। এমডি মুখতার হোসেন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন পেরেশানি থেকে দূর হয়ে যায়। ঠিক আছে, আপনি মিট করে নেন। আহ, আহ, জাইনুল হক ভাই খোলেন, জাইনুল হক। জাইনুল হক ভাই বলবেন।
সালাম আলাইকুম।
ওয়াসালাম। মিম সাকিনের কয়টি কায়দা?
তিনটে হুজুর।
কি কি?
ইকমা এক বে সাফাকি,
ইকফায়ে সাফাবি,
এক পা সাফাকি, ঈদগা সাফাকি আর ইজাহার
ঈদগামে সাফাবি, সাফাবি, শেষে বয় দি হই সাফাবি, তাহলে সয়কার হ্যাঁ সাফাবি, হ্যাঁ, তারপরে ইজহারে সাফাবি।
সাবাবি, ইজাহার সাবাবি।
ঠিক আছে, মাশাআল্লাহ। উম, হ্যাঁ, জাহিরুল শেখ ভাই খোলেন, জাহিরুল শেখ।
হুজুর।
জাহিরুল শেখ ভাই বলেন, ইকফায়ে সাফাবি কাকে বলা হয়?
নুন সাকিনের ডাইন দিকে যদি বা আসে,
আচ্ছা বলেন জাহিরুল ভাই, এই ইকফায়ে সাফাবি ঈদগামে সাফাবি এটা কার কায়দা? মিম সাকিনের কায়দা, তাহলে বলতে হবে মিম সাকিনের। মিম সাকিনের, নুন সাকিনের নয়।
মিম সাকিনের,
নুন সাকিনের কায়দা শেষ হয়ে গিয়েছে, নুন সাকিনের চারটা কায়দা শেষ হয়ে গিয়েছে। হুম।
মিম সাকিনের ডাইন দিকে যে বা আসে বা এক আলিফ পরিমাণ
মিম সাকিনের পরে, মিম সাকিনের পরে বলবে, হ্যাঁ, যদি বা আসে।
পরে, মিম সাকিনের পরে যদি বা আসে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
হুম। কাকে একালি পরিমাণ গুণনা করে পড়বেন, বাকে না মিম সাকিনকে?
মিম সাকিন।
হ্যাঁ, তাহলে বলতে হবে যে মিম সাকিনের আওয়াজকে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে কি বলা হয়? ইকফায়ে সাফাবি বলা হয়।
হয়ে সাফাই।
সাফাবি। যেমন এখানে যে পড়াটা আছে এটা বানান করে করে পড়েন তো দেখি, কেটে কেটে বানান করেন।
সাফাই।
হুজুর একটু বড় করা যাবে না? হ্যাঁ, বড় হ্যাঁ, বড় হয়েছে।
অবশ্যই বড় করা যাবে। বড় করে দিচ্ছি আমি। দেখেন, পড়েন।
হামজা হামজা নুজের ইন, নু র, নু র জবর নু, নু নু জবর না, জবর না, ইন না, র, র বা জবর রব,
নুন জাবার না, হ্যাঁ। ইন্না, হ্যাঁ ঠিক আছে, তারপরে? হুম।
বা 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 জবর বা, রব বা, মি, ইন্না মিন্না, মি মি হা মিম পেশ হুম,
ইন্না রব্বা, ঠিক আছে, মাশাআল্লাহ। মাশাআল্লাহ। ইন্না রব্বাহুম, তারপরে?
রব্বাহুম, বা বাজের বি, হা মিম, হা মিম পেশ হিম,
মাশাআল্লাহ। বিহিম। ইন্না রব্বাহুম বিহিম, খুব সুন্দর হয়েছে।
হিম, ইন্না রাব্বাহুম বিহিম।
ইজরা করেন, ইজরা।
আলিফের আলিফের হামজা, হামজা নিচে জের জের আছে, জের হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
আলিফ নয়, হামজা, হ্যাঁ। মাশাআল্লাহ।
নুন, নুন, নুনের, নুন, নুনের উপরে তাসদিদ আছে, তাসদিদ আছে, তাসদিদ আলা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয় এবং একা একা পড়তে হয়।
নুনের উপরে তাসদিদ আছে। হুম।
নুনের ওপর যাওয়ার আছে, যাওয়ার হলে হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
মাশাআল্লাহ।
রয়ের উপরে যাওয়ার আছে, যাওয়ার আছে হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম।
বায়ের উপরে তাসদিদ আছে, তাসদিদ আলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয় এবং একা একা পড়তে।
মাশাআল্লাহ।
বায়ের উপরে যাওয়ার আছে, যাওয়ার আছে হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে, টান দেওয়া নিষেধ।
হুম। হুম।
হায়ের উপরে পেশ আছে, পেশ হলে হারাকাত, হারাকাতে পড়ে তাড়াতাড়ি পড়তে, টান দেওয়া নিষেধ।
মাশাআল্লাহ।
বায়ের বায়ের নিচে জের আছে, জের হলো
মিম, মিম, মিম বলবেন তো, মেন যে কায়দাটা এখানে মিম, মিমের উপরে সাকিন আছে, মিম সাকিনকে
মিম মিম আলা সাকিনকে
ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
তারপরে ইখফার কায়দাটা বলেন, মিম সাকিনের পরে
মিম সাকিনের পরে বা এই জের এসে, জেরের হারাকাত,
বা জের বলতে হবে না, জের কেন বলছেন আপনি? কি ইখফার কায়দা জের পড়েছেন? মিম সাকিনের পরে বা এসছে, তাই মিম সাকিনের আওয়াজকে
বা এসে মিম সাকিনের আওয়াজকে গুণ গুণনা করে এক এক একালি পরিমাণ গুণনা করে হয়।
একালি পরিমাণ, একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়। একে
একে মিলিয়ে সাফাই বলা হয়।
ইকফায়ে সাফাবি বলা হয়। তারপরে বার নিচে জের আছে, হারাকাত সহজ। তাহলে এখানে যে এই সবকের মেন যে ইজরাটা সেটা হলো এই যে মিম সাকিনের পরে বা এসছে, তাই মিম সাকিনকে, মিম সাকিনের আওয়াজকে একালি পরিমাণ গুন্না করে পড়তে, একে ইকফায়ে সাফাবি বলা হয়।
হ্যাঁ, মিম সাকিন আজকে মিলিয়ে গুণনা করে।
ঠিক আছে, মাশাআল্লাহ। জাহিরুল শেখ ভাই খুব সুন্দর চেষ্টা করেছেন নতুন সবক হিসাবে। ঠিক আছে, তারপরে দেখেন দ্বিতীয় পড়াটা শাহজাহান ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, বা শিন জবর বাস, ফাবাস। শিন শিন রাজের শির, ফাবাশশির। হামিম পেশ হুম, ফাবাশশির হুম। ফাবাশশির হুম।
বাজের বি।
বাজের বি, আইন জবর আ, বিয়া।
হুম।
ফাবাশশির হুম বিহা বিয়া।
হুম।
জাল জবর জাল আলিফ জবর জা, বা বা দুই জের বিন।
হুম। হুম।
ফাবাশশির হুম বিয়া বিয়া আযাবিন।
বি আজা, আজা জাল আলিফ জবর যা, এটা টান দেন, বি আজাবিন।
বিয়াজাবিন।
এটা ইজরা করেন, হা মিম পেশ হুম, শুধু এইটাই ইজরা করেন।
হার উপরে পেশ আসছে, পেশ হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়। মিমের উপরে সাকিন আসছে, সাকিন আলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হুম।
মিম সাকিনের পরে বা এসছে, তাই মিম সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুন্না গুন্না করে পড়তে হয়।
একে কি বলা হয়?
একে একে ইকফা সাফাবি বলা হয়।
ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ইকফা শাফাবি আমরা এতক্ষণ বুঝতে পারলাম যে মিম সাকিনের পরে বা এলে মিমকে গুণনা করে পড়তে হয়, এর নাম ইকফা শাফাবি। যেমন ইন্না রাব্বাহুম বিহিম ফাবাশশিরহুম বিআযাবিন। এখন আমরা মিম সাকিনের দ্বিতীয় কায়দা পড়বো। আমরা মিম সাকিনের দ্বিতীয় কায়দা পড়েছিলাম ঈদগামে শাফাবি। ঈদগামে শাফাবি বলা হয় মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে একালিপ পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ঈদগামে শাফাবি বলা হয়। শুধু একটা অক্ষর কি, সেটা হলো মিম। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে ওই মিমকে মিমের সাথে মিলিয়ে, অর্থাৎ এই প্রথম মিমকে, মিম সাকিনকে দ্বিতীয় মিমের সাথে মিলিয়ে একালিপ পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ঈদগামে সাফাই বলা হয়। যেমন এখানে দেখেন ইলাইকুম মুরসালুন, দেখেন এই মিম সাকিন আছে, মিম সাকিনের পরে মিম এসছে, তাই এই প্রথম সাকিন মিমকে দ্বিতীয় মিমের সাথে মিলিয়ে একালিপ পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে ঈদগামে সাফাবি বলা হয়। এমডি আজাদ হোসেন ভাই বলেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
বলেন তানবিন ও নুন সাকিনের দ্বিতীয় কায়দা কি? এই তানবিন ও নুন সাকিনের বলে, সরি, মিম সাকিনের দ্বিতীয় কায়দা।
ঈদগাম সাফার।
ঈদগামের সাফাবি, মাশাআল্লাহ। ঈদগামের সাফাবি কাকে বলা হয়? মিম সাকিনের পরে কি আসলে ঈদগামের সাফাবি হয়? মিম সাকিনের পরে
মিম সাকিনের পরে ইদগামে সাফাবির।
চেষ্টা করেন, মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পরে যদি মিম আসে,
জি জি, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে ওকে মিমের সাথে মিলিয়ে পড়তে হয়।
তাহলে এই মিম সাকিনকে মিমের সাথে মিলিয়ে একালিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়, একেই ঈদগামে সাফাবি বলা হয়।
গুণনা করতে হবে।
ঠিক আছে, মাশাআল্লাহ।
জি।
এমডি আজাদ হোসেন ভাই চেষ্টা করেছেন নতুন সবক হিসেবে। ঠিক আছে, মাইক মিউট করে নেন। উজ্জ্বল শেখ ভাই খোলেন।
জি হুজুর।
বলেন, ঈদগামের সাফাবি কাকে বলা হয়?
ঈদগামে স্বাভাবিক বলতে পারবো না হুজুর।
মিম সাকিনের পরে
মিম সাকিনের পরে যদি মিম আসে
যদি মিম আসে, তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে,
মিমকে মিলিয়ে পড়তে হয়, মিমকে মিমের সাথে মিলিয়ে পড়তে হয়, একে ঈদগামে স্বাভাবিক বলা হয়।
হ্যাঁ, একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়। মিমকে মিমের সাথে মিলিয়ে একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ঈদগামে সাফাবি বলা হয়। ঠিক আছে, তসলিম শেখ ভাই খোলেন।
মিমকে মিমের সাথে মিলিয়ে।
ঠিক আছে, তসলিম ভাই খোলেন।
জি হুজুর।
বলেন, ঈদগামের স্বাভাবিক কাকে বলা হয়?
ঈদগামে স্বাভাবিক মিমের সাথে যদি মিম আসে একারে পরিমাণ গুণনা করে, মিম সাকিনের পরে যদি মিম আসে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে।
মিম সাকিনের পরে, মিম সাকিনের পরে যদি মিম আসে। হ্যাঁ, তার আগে একটা কথা ছেড়ে গিয়েছে যে মিমকে মিমের সাথে মিলিয়ে একালিপ পরিমাণ গুন্না করে পড়তে হয়।
মিমকে মিমের সাথে মিলিয়ে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে।
ঠিক আছে, আপনি এই পড়াটা পড়ে শোনান তো, যে পড়াটা আমি লাল মার্ক করেছি।
হুজুর একটু নামাজ পড়ে আসছি এখন।
ঠিক আছে, যান।
হাম হামজা জবর হামজা জের ই, লাম জবর লা,
হামজাজের ই, মাশাল। লাম ইয়া জাবার লাই,
লাম জবর লাম ইয়া জবর লাই,
কাব মিম পেশ কুম, কাব মিম পেশ কুম, ইলাইকুম,
আর নুন কাম মিম পেশ কুম, কাম মিম পেশ কুম ইলাইকুম,
মিম র পেশ মুর, ইলাইকুম মুর,
মিম র পেশ রুর ইলাইকুম রুম,
মুর,
মুর,
সিন জাবার সা,
সিন জবর সা,
লাম ওয়াও পেশ লু,
লাম ওয়া পেশ লুম, ইলাই কুম জবর না, ইলাইকুম মুরসালুনা।
নুন জাবার না, ইলাইকুম মুরসালুনা। হ্যাঁ বলেন, এই মিম সাকিনের ইজরাটা করেন। মিম সাকিনের পরে কাব মিম পেশ কুম, এই ইজরাটা করেন।
মিম সাকিনের পরে মিমের উপরে সাকিন আছে, মিমের উপরে সাকিন আছে, সাকিন যাওয়ার পরে ডান থেকে ওকে সাথে মিলিয়ে পড়তে হয়।
সাকিন অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। মিম সাকিনের পরে
মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম এসে দুটাকে মিলিয়ে মিমকে মিমের সাথে মিলিয়ে এককালে পরিমাণ গুণনা করে পড়তে হয়।
মিম মিম এসছে, তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে একে ঈদগামে সাফাবি বলা হয়। ঠিক আছে, মাশাআল্লাহ।
ইদগামে স্বাভাবিক বলে।
ওরা সুন্দরভাবে তৈরি করতে হবে, এগুলো মুখস্থ করে নিতে হবে, এই যেটাগুলো মুখস্থ করে নিতে হবে, কাকে বলে সংজ্ঞাও মুখস্থ করতে হবে। তাহলে হলো ইলাইকুম মুরসালুনা, মুরসালুনা।
ইলাইকুম।
ঠিক আছে, মিউট করে নেন।
দ্বিতীয়টা পড়ার জন্য আকরামুল মোল্লা ভাই খোলেন। আকরামুল মোল্লা ভাই জলদি মাইক খুলবেন। শাহজাহান ভাই পড়েন তো দ্বিতীয়টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফায়াজের ফি, কাফ কাফ পেশ কু, ফি
কাফ নয়, ওটা কফ পড়েন, কফ পেশ কু।
ক কফ পেশ কু, ফি কু, লাম ওয়াও পেশ লু, ফি ফি কুলু, বা বাজের বি, হামিম জের হিম, ফি কুলুবিহিম, মিম মিম জবর মা, রা জবর রা, মারা, র র জবর রা,
আর রা নয়, র। র, র জাবার র। র কায়দা পড়া হয়ে গেছে, রর উপরে জাবার থাকলে র পুর হয়। র জাবার র।
জি, র জবর রা, জদ দুই পেশ জুন, মারাজুন, ফি কুল ফি কুলুবিহিম মারাজুন।
মাশাআল্লাহ। ফি কুলুবিহিম, গুন্না করেন, মিমটাকে গুন্না করেন একালি পরিমাণ।
ফি কুলুবিহিম মারাজুন।
মারাজুন নয়, র টান হয়ে যাচ্ছে, মারাজুন।
ফি কুলুবিহিম মারাজুন।
মাশাআল্লাহ। চলেন, হা মিম পেশ হিম, এটা এটা ইজরা করেন।
মিম মিম সাকিনের পরে মিম এসছে, তাই মিম সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়।
হুম। হয়নি।
একে
মিম সাকিনকে মিমের সাথে মিলিয়ে একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়।
মিম
চলেন চলেন, ঠিক করে বলেন।
মিম সাকিনের পরে মিম এসছে, তাই মিম সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুণনা করে।
মিমকে প্রথমে বলতে হবে, এটা বলতে হবে যে মিমকে মিমের সাথে মিলিয়ে, অর্থাৎ এই মিমটা এই মিমের ভিতরে ঢুকে যাবে, এর নাম ঈদগাম। ঈদগাম শব্দের অর্থ হলো একটা আটটার ভিতরে ঢুকে যাওয়া। এই মিম সাকিন এসছে আর এদিকে তাসদিদ এসছে। আপনারা তাসদিদের কায়দা পড়েছিলেন যে তাসদিদের অক্ষর দুবার উচ্চারণ হয়, একবার আগের অক্ষরের সাথে, তাহলে আগের অক্ষরের সাথে যদি হয় তাহলে এই হার সাথে হবে, তাহলে এই মিমটাই এর ভিতরে ঢুকে যাবে। ঠিক আছে, এই জিনিসটাকে ঈদগাম বলা হয়। তাই এই শব্দটা বলতে হবে যে মিম সাকিনকে মিমের সাথে মিলিয়ে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ঈদগামের সাফাবি বলা হয়। ঠিক আছে।
ইদগামে স্বাভাবিক বলা হয়।
আমরা মিম সাকিনের তিনটি কায়দা পড়েছি, ঈদগামের সাফাবি, ইকফায়ের সাফাবি প্রথম পড়েছি, তারপরে ঈদগামের সাফাবি পড়েছি, তারপরে এখন আমরা পড়বো ইজহারের সাফাবি। আচ্ছা, দেখেন, ইকফায়ের সাফাবি আমরা পড়েছিলাম মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম সাকিনকে গুণনা করে পড়তে হচ্ছে। ঈদগামের সাফাবি পড়েছি আমরা মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে গুণনা করে পড়তে হচ্ছে মিমের সাথে মিলিয়ে।
এখন আমরা যে ইজহারের কায়দা পড়বো সব থেকে সহজ কি সেটা, যে মিম সাকিনের পরে যদি ওই বা আর মিম ছাড়া, অর্থাৎ ইকফার জন্য যে বা পড়েছিলাম আর ঈদগামের জন্য যে মিম পড়েছিলাম, এই দুটো অক্ষর ছাড়া বাকি যে 27টা অক্ষর আছে বা 26টা অক্ষর আছে, কোনো একটা অক্ষর এলে সেটাকে মিম সাকিনকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজাহারের সাফাবি বলা হয়। আরো একবার বলে দিচ্ছি, ইজাহারের সাফাবি কাকে বলা হয়? মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর এলে তাহলে মিম সাকিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজাহারের সাফাবি বলা হয়। হুম। এমডি আজাদ হোসেন ভাই বলেন তো,
জি হুজুর।
বলেন ইজাহারের সাফাবি কাকে বলা হয়?
এই মিম সাকিনের পরে ফা, মিম সাকিনের পরে বা অথবা মিম যদি আসে তাহলে
না, বা বা মিম ছাড়া, বা বা মিম ছাড়া অন্য কোনো হরফ আছে।
বা, হ্যাঁ, সরি, জি হুজুর, বা মিম ছাড়া অন্য যদি কোনো কোনো হরফ আসে তাহলে বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে মিম সাকিনকে আওয়াজকে বিনা কন্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজাহারে সাফাই বলা হয়। যেমন এই আজাদ ভাই এই পড়াটা পড়ে শোনান তো।
যারে সাফাই বলে। জি হুজুর। হুম, হুম ফা ই হা,
হুম ফিহা,
হুম ফি হা, হা বলছি।
ইজরা করেন।
হার উপরে পেশ আছে, এটা হলো হারকাতের পড়া, হারকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে। মিমের উপরে সাকিন আছে, সাকিনের পর আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। হায়ের নিচে জের আছে, জেরটি হলো হারকাতের পড়া।
না না, হয়নি হয়নি। মিম সাকিনের পরে যে ইজহারের স্বাভাবিক সেই কায়দা বলবেন তো, ইজরাটা করেন। মিম সাকিনের পরে বা বা মিম ছাড়া অন্য অক্ষর ফা এসছে।
মিম সাকিন
বলেন, মিম সাকিনের পরে বা বা মিম ছাড়া অন্য অক্ষর ফা এসছে।
অন্য অক্ষর ফা এসেছে। মিম
হ্যাঁ, তাই এই মিম সাকিনের আওয়াজকে বিনা কন্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, একে ইকফা, একে ইজহারের স্বাভাবিক বলা হয়।
মিম সাকিন পরে বা, তাই
যেমন হুম ফি হা, হুম বলে এরকম দাঁড়ানো যাবে না, একে ইজাহার করতে হবে, জাহির করতে হবে, তাড়াতাড়ি পড়তে হবে।
হুম, জি জি,
ঠিক আছে, আজাদ হোসেন ভাই সুন্দর চেষ্টা করেছেন। আচ্ছা, উজ্জ্বল শেখ ভাই খোলেন, তারপরেরটা পড়েন।
হুম ফিহা।
লাম, লাম জবর লা, হা মিম পেশ, হা মিম পেশ হুম, লাহুম।
মাশাআল্লাহ। হুম। মাশাআল্লাহ, খুব সুন্দর।
হামজা, হামজা জিম জবর
আজ।
আজ, লাহুম আজ, রদ পেশ রুন, রুন, লাহুম আজরুন, লাহুম আজরুন।
হ্যাঁ, র দু পেশ, র দু পেশ। হুম। লাহুম আজরুন। খুব সুন্দর হয়েছে। ইজরা করেন, ইজরা।
হুজুর হুজুর একবার বলি দিতে আমাকে।
লামের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, শুরু থেকে ইজরা করেন।
না, এইটা এইটা হুজুর এটা ঠিক আছে, এই মিমটা যেটা বলছেন।
আচ্ছা, মিমের ইজরাটা চলেন। মিমের উপরে সাকিন আছে, মিম সাকিনকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হ্যাঁ এটা ঠিক আছে, আরটা বলছেন না এই যে
মিম সাকিনের পরে বলেন, মিম সাকিনের পরে
মিম সাকিনের, মিম সাকিনের পরে
বা বা মিম ছাড়া অন্য অক্ষর হামজা এসছে।
বার মিম ছাড়া যদি হামজা আসে, হামজা এসে, হ্যাঁ বা মিম ছাড়া
হ্যাঁ, অন্য অক্ষর বা বা মিম ছাড়া অন্য অক্ষর হামজা, হামজা এসেছে।
হামজা এসেছে,
তাই মিম সাকিনের আওয়াজকে
তাই মিম সাকিনের ওয়াজকে বিনা গুণে জাহির করে পড়তে হয়,
বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি পড়তে হয়।
একে ইজহারে সাফাবি বলা হয়।
ইজহারে স্বাভাবিক বলো, হ্যাঁ, ইজহারে স্বাভাবিক বলা,
যেমন লাহুম, লাহুম আজরুন, লাহুম বলে গুণনা করা যাবে না। লাহুম আজরুন।
গুনাহ করা যাবে না। লাহুম আজরুন, লাহুম আজরুন।
ঠিক আছে, সুন্দর হয়েছে। এসকে তসলিম ভাই খোলেন, শেষেরটা পড়ে শোনাবেন।
লাম জবর লা, কফ নুন পেশ, নুন পেশ নুন লা, নুন,
হুম। একদম ভুল হচ্ছে, মিমের উপরে সাকিন আছে। লামটা, মিমটা লামের সাথে মিলে নেন। লাম মিম জাবার লাম।
লাম, লাম মিম জবর লাম,
ইয়া লাম জাবার ইয়াল।
ইয়া লাম জবর ইয়াল,
লাম ইয়াল।
লাম ইয়াল,
বাজের বি।
বাজের বি,
লাম ইয়াল বি।
লাম ইয়াল বি,
সিন ওয়াও পেশ সু।
পেশ তু, লাম ইয়া বিসুল।
লাম ইয়াল বিসু। বিসু, এ দেখেন, এখানে যে আলিফটা আছে, এই আলিফের লেখার মধ্যে আসে কিন্তু পড়ার মধ্যে আসে না। এটা লেখার মধ্যে আসে, পড়ার মধ্যে আসে না।
জি জি।
তাহলে লাম ইয়াল বিসু, ইজরা করেন।
লাম ইয়া বিসু, লামের লামের উপর, লামের উপরে যাবার আছে, যাবারটা হচ্ছে হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
লাম ইয়াল বিসু। হুম।
মিমের উপরে, মিমের উপরে সাকিন আছে, সাকিনকে আগের অক্ষরের সাথে মিলিয়ে
সাকিন আছে, পড়তে হয়।
পড়তে হয়, আবার নিজে নিজে পড়তে হয়।
মিম সাকিনের পরে। হ্যাঁ, না না, নিজে নিজে কেন পড়তে হবে?
মিম সাকিনের পরে যদি
এখানে কি তাসদিদ আছে তার নিজে নিজে পড়বেন?
জি জি জি, আগের অক্ষরের মিলিয়ে পড়তে হয়।
শুধু আগের করে সাথে মিলিয়ে পড়তে হয়। মিম সাকিনের পরে বলেন, এবারে মিম সাকিনের ইজরা বলেন, মিম সাকিনের পরে।
সাকিনের পরে যদি বা আছে, মিম সাকিনের পরে যদি বা আসে,
বা বা মিম ছাড়া অন্য অক্ষর ইয়া এসছে,
মিম ইয়া এসছে,
তাই মিম সাকিনের আওয়াজকে
তাই মিম সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
একদম ভুল হচ্ছে। মিম সাকিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে, মানে গুন্না হবে না, বিনা গণ্যা মানে কি বিনা, হ্যাঁ বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
বিনা গুণায় জাহির করে, জি, বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
একে ইজহারে সাফাবি বলা হয়।
ইজহারে সাফাবি বলা হয়।
ঠিক আছে, এই পর্যন্ত আমাদের মিম সাকিনের তিনটি কায়দা পড়া হয়ে গেল। তাহলে একটা জিনিস এখানে প্রশ্নের মধ্যে যেটা দেওয়া আছে, তিনটে কায়দা যদি আপনাদের মুখস্থ হয়ে যায় প্রশ্ন আপনারা করে নিতে পারবেন। যেমন দেখেন, মিম সাকিনের কয়টি কায়দা ও কি কি, প্রতিটি সংজ্ঞা উদাহরণ করুন। তাহলে মিম সাকিনের তিনটি কায়দা আপনারা জানা হয়ে গেছে। এক নম্বর হচ্ছে ইকফায়ে স্বাভাবিক, ঈদগামের স্বাভাবিক, ইজহারের স্বাভাবিক। আপনাদের মুখস্থ রাখার জন্য একটা শর্টকাট বলে দিচ্ছি, দেখেন, ইকফায়ে স্বাভাবিক আর ঈদগামের স্বাভাবিক গুন্না হয় একালিপ করে, আর ইজাহারের স্বাভাবিক তাড়াতাড়ি পড়তে হয়। অর্থাৎ মিম সাকিনের পরে বা এলে গুন্না হবে, মিম সাকিনের পরে মিম এলেও গুন্না হবে। আর এই বা বা মিম ছাড়া অন্য বাকি যে 27টা অক্ষর আছে মিম সাকিনের পরে যদি আসে কি হবে? বিনা গণ্যায় পড়তে হবে, বিনা গণ্যায় জাহির করে তাদেরকে ইজাহার বলা হয়। তাহলে এই জিনিসটা মনে রাখতে হবে। দ্বিতীয় প্রশ্ন, এখানে একটা শব্দ দেওয়া আছে, আমি একটু বড় করছি শব্দটা। লাহুম আজরুন শব্দটির বানানো ইজরা করুন। তাহলে যেমন বানান করতে হয়, লাম জাবার লা, হা মিম পেশ হুম, লাহুম, হামজা জিম জাবার আজ, লাহুম আজ, র দু পেশ রুন, লাহুম আজরুন। তারপরে যেমন ইজরা করতে হয় সেইভাবে ইজরা করতে হবে। ঠিক আছে, মাশাআল্লাহ, আমাদের যে নতুন সবকের ক্লাস এই পর্যন্ত কমপ্লিট। আজকে আমরা মিম সাকিনের তিনটি কায়দা পড়লাম। এখন থেকে দেখুন আমাদের কিন্তু পরীক্ষা খুব সামনে এসে গিয়েছে। অর্থাৎ আমরা সবক নাম্বার যেহেতু আজকের 19 পড়লাম, 20, 21 আর দুটো সবক আমাদের বাকি আছে। 22 নম্বর সবকটা কোরআন ধরিয়ে কোরআনের সাথে পড়া হয়, কারণ ওর সম্পর্কটা কোরআনের সাথে। ওই জন্য করে দুটো সবকের পরে কিন্তু আমাদের পুরো নুরানি কায়দা সম্পূর্ণ মুখস্থ করে নিতে হবে রিভাইজের মাধ্যমে। রিভাইজের মাধ্যমে সম্পূর্ণ মুখস্থ করে নেওয়ার পরে কিন্তু আমাদের পরীক্ষা আছে। নুরানি কায়দা সম্পূর্ণ পরীক্ষা হওয়ার পরে আপনারা পাশ করলে তারপরে কিন্তু আপনাদের কোরআন ধরানো হবে। তো ওই জন্য করে পরীক্ষার জন্য আপনারা শুনেছেন এর আগে যে প্রতিটা ব্যাচ থেকে পরীক্ষা হয়, হয়ে তিনজন করে সিলেক্ট হয়। সেই তিনজন তারা কম্পিটিশনে যায়, প্রত্যেকটা ব্যাচ থেকে ওরকম তিনজন করে দিয়ে ফাইনাল রাউন্ডে, সেখানে আবার ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশনের একটা প্রাইজের বিষয় আছে, যে যারা না প্রাইজের অন্তর্ভুক্ত হবেন ফার্স্ট সেকেন্ড থার্ড, তাদের মানে এর মাধ্যমে, অনলাইনের মাধ্যমে তাদের বাড়িতে প্রাইজ পৌঁছে দেওয়ার ব্যবস্থা Darul Amal Academy র তরফ থেকে আছে। সেজন্য করে দেখেন প্রাইজটা, এটা তো একটা আমাদের টার্গেট থাকবে যে প্রত্যেকের যেন টার্গেট এরকম থাকে যে সম্পূর্ণ নুরানি কায়দাটা আমরা মুখস্থ করবো। পরীক্ষার উদ্দেশ্য হলো যে শুরু থেকে যতদূর পর্যন্ত পড়া হয়েছে সেটা সুন্দরভাবে মুখস্থ করে নেওয়া।
তো ওই জন্য করে আমরা সবাই আজ থেকে ইনশাল্লাহ পিছনের দিকে একটু বেশি টার্গেট দেবো, যে নুরানি কায়দা যেগুলো আমরা পিছনে পড়ে এসেছি সেগুলো এখন পড়তে আমাদের সহজ লাগবে, আসান লাগবে। যখন একটা সবক নতুন পড়া হয় একটু কষ্ট হয়, কঠিন লাগে, কিন্তু যখন সেটা রিভাইজ করা হয়, পিছনের পড়া হয়ে যায়, সেটা সহজ হয়ে যায়। তো ওই জন্য করে আমি যে দ্বিতীয় লিঙ্ক শেয়ার করবো আপনার থেকে রিভাইজের পড়া, সেখানে আমরা প্রথমে আমরা ওই রিভাইজটা নিয়ে নেবো যেটা আমাদের এর আগের দিনের সবক ছিল। তারপরে আমরা পিছনের দিকে যদি সময় থাকে আমরা পিছনের দিকে একটু ইয়ে করবো, ঠিক আছে? এখন থেকে আপনারা পিছন থেকে দেখা শুরু করেন, কারণ এই আর দুটো তাকতির পরে আমাদের পিছন থেকে সম্পূর্ণ ইয়াদ করে মুখস্থ করে তৈরি করতে হবে। আর এটাও আপনাদের বলা আছে, আপনাদের জানা আছে যে পরীক্ষার যে সিস্টেম হয় তিনটে প্রশ্ন হয়, সেই তিনটে প্রশ্ন কার থেকে হবে সেটাও আপনাদের পিডিএফ এর মাধ্যমে দেওয়া হবে। এই প্রত্যেকটা যে সংজ্ঞা পড়ছেন আপনারা, যেমন নুন সাকিনের কায়দায়, মিম সাকিনের কায়দায়, এই সংজ্ঞার মধ্যে 12টা সংজ্ঞা লিখিতভাবে আপনাদের কাছে দেওয়া হবে। সেই 12টা সংজ্ঞা মুখস্থ করতে এই 12টা সংজ্ঞা থেকে একটা প্রশ্ন আসবে। আর যে আমরা মাখরাজ পড়েছি, 18টি মাখরাজ আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, 18টি মাখরাজ থেকে একটা প্রশ্ন আসবে, তাহলে দুটো প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হবে যে আপনারা নুরানি কায়দা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে অনুশীলনীগুলো পড়েছেন, লাহুম আজরুন, এভাবে যে পড়াগুলো পড়েছেন, এই পড়ার মধ্যে থেকে একটা পড়া আপনার বানান ও ইজরা করতে হবে, সম্পূর্ণ বানান এবং সম্পূর্ণ ইজরা, এই তিনটে প্রশ্ন হবে। তো জন্য করে এখন থেকে সেইভাবে প্রস্তুতি নিয়ে আমরা শুরু করবো ইনশাল্লাহ। আমাদের এই প্রথম জমি শেষ, দ্বিতীয় জমি আমরা ইনশাল্লাহ আজকে আর প্রথমে রিভাইজ পড়া পড়বো, তারপরে আমরা পিছনের দিকে দেখবো ইনশাল্লাহ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি দ্বিতীয় লিঙ্ক এখনই শেয়ার করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।